বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায় বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড থেকে মাত্র 2 থেকে 3টি প্লট পরেই বসত বাড়ি থেকে একদম নিষ্কণ্টক 4 পর্সার ফ্রেশ একটি ৩.৫ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। ওই যে দেখতে পাচ্ছেন বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড। এই বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড থেকে এদিক দিয়ে 10 ফিটের একটি রাস্তা মহল্লার দিকে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসিত বাড়িঘর, বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তাটি। এই রাস্তার সাথে এই যে জমিটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন টিনের বেড়া দিয়ে সীমানা নির্ধারণ করা রয়েছে এবং এই যে পাশ দিয়ে নিচু বাউন্ডারি করা রয়েছে জমিটির। এই জমিটি বিক্রয় করা হবে। চারিপাশেই একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এই পর্যন্ত সীমানা, একদম যে টিনের বেড়া দিয়ে সীমানা নির্ধারণ করা রয়েছে। এই দেখতে পাচ্ছেন জমিটি রাস্তার মুখে অনেকটাই বেশি, যার কারণে আপনারা চাইলে দুজন মিলেও জমিটি ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন চারিপাশেই টিন দিয়ে বেড়া দিয়ে সীমানা নির্ধারণ করা রয়েছে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা চাইলে 2 শতাংশ অথবা 1.5 শতাংশ অথবা 3.5 শতাংশ জমি ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার কালিয়াকৈর মৌজায় বিরুলিয়া মেইন রোড থেকে 2-1 প্লট পরে অল্প বাজেটের মধ্যে বাড়ি করার উপযোগী এবং ভাড়া দেওয়ার উপযোগী একটি নিষ্কণ্টক 4 পর্সার ফ্রেশ বসত বাড়ি থেকে 3.5 থেকে 4 শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড। এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র 1 মিনিটেই মেইন রোডে যাতায়াত করতে পারবেন। দেখতে পাচ্ছেন জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, 4 পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক 4 পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি দেখতে পাচ্ছেন।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায় বসত বাড়ি থেকে সরকারি রাস্তার সাথে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ছোট মাঝারি সাইজের একটি ৩.৫ শতাংশ জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই প্লটটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়ার ব্রিজ পার হয়ে বিরুলিয়ার আকরান বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ত এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে বিরুলিয়ার কালিয়াকৈর বাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র ২৬ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র ২৬ লক্ষ টাকা। আমি আপনাদেরকে আবারও বলছি, প্যাকেজ মূল্য মাত্র ২৬ লক্ষ টাকা। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।